হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আসছি আমরা মিশরি কালেকশনের সাথে আছে শামীম ভাইয়া। শামীম ভাই, আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো হলো থ্রি পিসের মেলা, ঠিক আছে? এবং এমন একটা প্রাইস দেবো, সব ইনটেক মাল একবারে, ঠিক আছে? একটা শোরুমের মাল, এমন রেট দেবো মাথা নষ্ট করা, ঠিক আছে? কোনটার থেকে শুরু করবো দেখেন তো, আপনি বলে দেন। দেখেন সবগুলো তো ভালো লাগতেছে, দেখতেছেন আপনি?
ভাইয়া একটা এটার থেকে শুরু করেন।
দেখেন
এটা থেকে শুরু করবো না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। এটা হলো আপনার জামা হলো সুতি, ঠিক আছে?
স্কাই কালার,
কাজটা দেখেন
সুতি কাজটা অনেক সুন্দর লাগতেছে,
অনেক গর্জিয়াস কাজ করা, আপনার সিকোয়েন্স কাজ করা, সালোয়ার সুতি, ওড়নাটাও আপনার কাজ করা, ঠিক আছে?
সিকুয়েন্সের কাজ করা,
রুনাও কাজ করা, রুনা পাঁচ হাত,
পাঁচ হাত ওড়না, এই যে ওড়না,
এটা একদম শূন্য অন্য।
ঠিক আছে?
রুনাটা অনেক সুন্দর লাগছে, প্রিন্টটা
অনেক গর্জিয়াস আপনার, দেখেন।
সিকুয়েন্সের অন্য কাজ করা,
থাকে ধরো ইনকাম স্ক্রিনশট দিবে, ঠিক আছে?
সিকোয়েন্সের রুনাটা কাজ করা।
এটা দেখা লাগবে না।
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দেবেন।
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দেবেন।
এটার দাম থাকবে কত? কত দিবেন আজকে?
এটা এটার প্রাইস কত থাকছে ভাইয়া?
পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, অবিশ্বাস্য রেট, যান অফারে দিয়ে দিলাম পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ। অবিশ্বাস্য রেট, আজকে অফার দিয়ে দিচ্ছে।
এরপর দেখাবো আরো একটু দামি আপনার, দেখেন
আরো একটু দামি,
এটা আপনার কাট ওয়ার্ক কাজ করা, ঠিক আছে? আর ওড়নাটাও কাট ওয়ার্ক কাজ করা।
অর্গানিক অর্গানিক করে
নিচে প্রিন্টটা জাস্ট অসাম, রুন্নাটা আরো বেশি সুন্দর ভাইয়া, একটু দেখান লুকটা কি অনেক সুন্দর
এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর, লুকটা দেখেন, ওনার লুকটা দেখেন।
ওড়না পুরোটাই কাজ করা,
লাগছে, প্রিন্টটা অনেক সুন্দর।
এদিক করে ধরেন আপনি ওড়নাটা, এদিকে ধরেন, সামনে এই পাশে আসা,
এই যে দেখেন, এবার দেখা যাচ্ছে, এবার দেখেন মাত্র ছয়শো।
ঠিক আছে? একবার আনকমন, মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো। যারা লাগবে দুটো স্ক্রিনশট দিবেন।
দুই স্ক্রিনশট দেবেন। এবার আবার দেখবো নেক্সট,
এটা আর একটা দামি বাইরের ল্যাভেন্ডার কালার, সবার পছন্দের কালার, ঠিক আছে?
সবার পছন্দের কালার, নিচে অনেক, নিচে কাজ করা অনেক সুন্দর, দেখেন প্রিন্টটা জাস্ট অসাম,
কাজ করা, উপরে গোটা জামাই কাজ করা।
যেগুলো সব ডিজিটাল প্রিন্টের।
ডিজিটাল প্রিন্ট হবে এগুলো সব, রন্নাটাও কাজ করা, দেখেন
দামি করা আপনার, ঠিক আছে? ওনার ভিতরে কাজ করে, সুতোর কাজ করা আছে আপনার। যারা দামি গর্জিয়াস কিছু নেয় তাদের জন্য আপনার, ঠিক আছে? এটাও থাকবে আজকের ভিডিওতে ছয়শো টাকা, মাত্র ছয়শো।
মাত্র ছয়শো, ছয়শো। নেক্সট এবার থাকছে আর বেশি সুন্দর, এটা কাজ করা, এটা আর বেশি সুন্দর লাগতেছে ভাইয়া,
বারিশের উপর কাজ করা আপনার, ঠিক আছে? এই যে ওনাটা দেখেন, থ্রি পিস,
বারিশ থ্রি ইন্ডিয়ান
একটু দেখান। হ্যাঁ এবার ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, মাত্র পাঁচশো।
হ্যাঁ দেখেন, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো। লেন
কাজ দেখছেন, আগুন,
এইবার দেখাবো একটা দামি অর্গানডা, ঠিক আছে?
এবার তো আর আগুন,
আগুন মাল চলে আসছে, যে দেখেন।
নিচে ফুলটা অসাম লাগিচ্ছে, রন্নাটাও, রন্নাতেও কাজ করা, দেখেন
এটা ওড়নাটা দেখেন, ঠিক আছে? ওড়না কাজ ফুলের ওড়নাটা সৌন্দর্য বেশি আপনার, ঠিক আছে?
পুরোটাই কাজ করে।
এই জামাটা থাকবে মাত্র ছয়শো টাকা, যে কোনো বডি হবে, হ্যাঁ মাত্র ছয়শো।
মাত্র ছয়শো, ফ্রি সাইজ, দুইটা কালার আছে দেখান।
এটা কালার আছে দুইটা, এটা কালার এই একটা কালার, ঠিক আছে?
এটা লাল কালার,
লাল, এটা
আচ্ছা ঠিক আছে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দেবেন, ভিডিওগুলো দেখার সুযোগ আছে।
এই যে দেখেন,
georgette Indian four
কাজ দেখেন, নিচে কাজগুলো দেখেন,
এগুলো ইন্ডিয়ান জর্জেট আপনার, ঠিক আছে?
four piece, four
four piece আপনার, হ্যাঁ এটা জামা, এটা আপনার সালোয়ার,
ফোর পিস
ওড়না ভিতরে ফলস দেওয়া আছে।
এই যে অন্য ফল দেওয়া আছে।
ফলস দেওয়া আছে।
আজকের ভিডিও কত দেবো বল?
এটা কত দেবেন একটু বলেন?
মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো, ফোর পিস।
এই যে একটা কালার আছে দেখেন,
দেখান, এটা আরো বেশি সুন্দর লাগতেছে ভাই, একটু উপরে তুলে ধরেন।
এগুলো আপনার সব দামি কাপড়, ঠিক আছে? আজকে অফারে দেবো বলছি তো আমি, অফারে দিয়ে দেবো। এই যে দেখেন,
হ্যাঁ
georgette Indian three piece.
মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো।
একটা আছে একটা বেশি সুন্দর ভাইয়া, দেখান
এই যে দেখেন,
একটু উপরে তুলে ধরেন ভাইয়া একটু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা অন্যটাও কাজ করা কিন্তু
রন্নাটাও রন্নাতেও কাজ করা দেখান, জাস্ট অসাম।
ঠিক আছে, মাত্র পাঁচশো,
মাত্র পাঁচশো টাকায় থাকছে, সবার বাজেটের মধ্যেই দিয়ে দিচ্ছে।
পাঁচশো টাকা থ্রি পিস,
দেখেন Indian four piece,
Indian four piece পাঁচশো,
ঠিক আছে।
কাপড়ের লুকটা জাস্ট অসাম। দেখান
যারা নেবেন শুধু ঠিকানা পাঠাবেন, ডেলিভারি চার্জ পাঠাবেন, আর কাপড় হাতে পাওয়ার পর টাকা দিবেন, ঠিক আছে? আর যারা বেশি নেবেন তারা অগ্রিম পাঁচশো টাকা করবেন।
হাতে পাওয়ার পর টাকা,
এটাও পাঁচশো।
এটাও পাঁচশো।
এটা পাঁচশো, যা টাকা কাপড় সব পাঁচশো এখন।
দাম চেঞ্জ হলে বলে দেবে।
একটা হচ্ছে একটা বেশি সুন্দর, দাম চেঞ্জ হলে ভাইয়া বলে দিবে।
এটাও পাঁচশো।
হুম, ঠিক আছে।
ইন্ডিয়ান
ইন্ডিয়ান, এটাও ইন্ডিয়ান,
এটা কাজটা দেখছেন আপনি, এগুলো এক গজ কাপড়ের দামই আট নয়শো টাকা।
ফোর পিস
জাস্ট অসাম ভাইয়া।
মানে ইন্ডিয়ান কাপড় কিন্তু, লোকাল না কিন্তু, ঠিক আছে?
ফোর পিস, এটাও ফোর পিস।
এই কালকে দেখানো হচ্ছিল,
একটা হচ্ছে একটা বেশি সুন্দর। মিশরি কালেকশন ছাড়া এই রেট কেউ দিতে পারবে না ভাইয়া,
মাথায় নষ্ট করা মাল দেখছেন, সেই সুন্দর,
পুরোটাই আগুন।
মাত্র পাঁচশো টাকা।
পুরোটাই আগুন একবারে।
এগুলো কিন্তু আমাদের লসের মাল, লাভ না, ঠিক আছে? এই যে এবার দেখাবো একটা ইন্ডিয়ান চোষা, ঠিক আছে?
চোষা নিচে একটু দেখে দিই,
এই যে দেখেন কাজটা দেখেন খুবই সুন্দর।
জর্জেট,
এই যে জর্জেট ওনারা দেখেন, এটা একটু এই যে ওনার কাজ করা আপনার,
রন্নাটা একটু দেখায়।
ওনারা পাঁচ হাত কাজ করা।
ঠিক আছে? এটা যারা নিবেন, এটা সালোয়ার, এটা মাত্র, এটা থাকতেছে মাত্র ছয়শো টাকা।
এটার প্রাইস কেমন থাকছে আজকে?
ছয়শো টাকা
মাত্র ছয়শো। দেখান
এবার দেখাবো যে আপনার
সুতি,
সুতি সিকোয়েন্সের ভিতরে, ঠিক আছে?
সুতি একটু উপরে তুলে ধরে,
কাজটা দেখেন,
পুরোটাই কাজ করা,
প্রিন্টটা প্রিন্টটা
মাথা নষ্ট করা আপনার।
এটা হাতেও কাজ করা,
ডিজিটাল প্রিন্ট।
ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, অনেক মাল আছে।
এই যে
ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেন, আরো অনেক
এটা কিন্তু পিছন সাইডেও
একটা করে দেখাবো,
ভালো ভালো কালেকশন আছে।
কাজ করা,
অন্য কাজ
রন্নাটার বেশি সুন্দর লাগতেছে ভাইয়া।
অন্যটা কাজ করে। এটা কত দেবো বলেন?
আজকে এটা কত দেবেন একটু বলেন তো, অফারে দিয়ে দেন।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
এটা ব্যাক সাইডেও কাজ করা আছে,
ব্যাক
দুই
দেখছে ব্যাক সাইডেও কাজ করা, দুই
সাইডেও
পাশে কাট করা,
পাশে কাজ করা, মাত্র পাঁচশো পঞ্চাশ।
পুরোটাই কাজ করা,
মাত্র পাঁচশো পঞ্চাশ। যার যেটা লাগবে দুটি স্ক্রিনশট দিবেন।
কালার আছে,
মিশরি কালেকশন ছাড়া এই প্রাইসটা কেউ দিতে পারবে না।
খুলে দাও বারে সেটা তাড়াতাড়ি।
দেখেন নেক্সট
এটা দুই পাশে কাজ করা, অন্য কাজ জামা কাজ দুই পাশে, জামা দুই পাশে কাজ করা, দুই পাশে দেখেন
এই যে এটা হলো সামনের পার্ট, ঠিক আছে? এটা হলো পিছনের পার্ট,
পিছনের পার্ট,
আর এটা হাত,
এটা হলো হাতায় কাজ থাকবে।
হাতার কাপড়ও আছে,
হ্যাঁ, এগুলো সব ইন্ডিয়ান। হ্যাঁ,
পুরোটাই কাজ করা।
সবই কাজ, পিছনে কাজ,
পুরোটাই কাজ করা। দেখেন
এই যে আপনার সালোয়ার,
এই যে ওড়না,
এই যে ওড়না,
রন্না,
ওড়না দেখানো নাকি তুমি কাজ
অন্য
ওড়না তো কাজ করা, ঠিক
করা।
কাজ
আছে? এটা কত প্রাইস দিলাম থেকে?
রন্নাতেও কাজ করে। দেখেন
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো
পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো, মাত্র পাঁচশো পঞ্চাশ।
পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ। মিশরি থেকেই সম্ভব।
ওড়নাটা খোলো, একটা ধরে দেখায় দেখেন,
একটা ধরে দেন তো ভাইয়া,
ওনারা কাজ করা ভাইয়া দেখাও,
ঠিক আছে?
একবার আনকমন।
একবার আনকমন। ভাই এটার
পাঁচশো পঞ্চাশ,
মাত্র পাঁচশো পঞ্চাশ।
প্রাইস কেমন থাকছে আজকে?
পাঁচশো পঞ্চাশ
মাত্র পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে?
মাত্র পাঁচশো পঞ্চাশ।
মিশরি শাড়ি কাপড় কেউ দিতে যাবে না, ধামাকা অফার।
মিশরি মিশরি দেখে এই অফারটা সম্ভব।
একটা জমজম আছে, আপনার কার কপাল আছে জানি না, দেখেন দামি জমজম,
এক পিসে আছে নাকি ভাইয়া এই জমজম?
এটা এক পিসে আছে আপনার।
তাহলে এটা বলা যাচ্ছে না এটা কার কপালে আছে।
এই যে ওড়নাটা দেখেন, পাঁচ হাত ওড়না, ঠিক আছে?
নামাজি অন্য
নামাজি অন্য সুন্নতির ওড়না,
উন্নতি ওড়না, হ্যাঁ, মাত্র পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ। নেক্সট এটা কি সুতির মধ্যে?
সুতির ভিতরে,
তাহলে এটার প্রাইস তো অনেক বেশি হবে মনে হচ্ছে।
কাজ করা, এটা কাজ করা
কাজ করা আপনার,
সুতির মধ্যে কাজ করা,
একবারে পিওর সুতি, কটনের মধ্যে।
অন্যটাও কাজ করা, অন্য কাজ করা আপনার, ঠিক আছে, কটনের মধ্যে।
রুন্নাও কাজ করা,
এটা আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
হুম,
দেখান
মাত্র পাঁচশো পঞ্চাশ।
আজকে ভিডিও থেকে মাল না নিলেই লস আপনার, এই এত কম দামে কেউ পাবে না। পাট খোলা আছে, এই যে জামা, এই যে ওড়না, এই যে সালোয়ার, দেখেন পাঁচশো পঞ্চাশ।
ভাই, দেখান একটু উপরে তুলে ধরেন। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে রুন্নাটা দেখান, দেখান। হ্যাঁ ঠিক আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ, সুতির মধ্যে কাজ করা,
ওড়না তো কাজ, জামা তো কাজ, ঠিক আছে, সুতি, পিওর সুতি এগুলো। হ্যাঁ, এবার দেখাবো আপনার প্রিন্টের, ঠিক আছে, যারা হ্যাঁ বাসায়, হ্যাঁ এগুলো লং প্রিন্ট, হ্যাঁ ঠিক আছে।
প্রিন্টের অল্প কিছু মাল আছে, ভিডিওটা সবাই দেখেন। লং প্রিন্ট
এই যে এটা আপনার, এটা ওড়না আর এটা সালোয়ার, থাকবে মাত্র চারশো পঞ্চাশ, মাত্র
মাত্র চারশো পঞ্চাশ।
ফ্রি সাইজ হবে।
চারশো পঞ্চাশ। হ্যাঁ অবশ্যই।
ভিডিও কলে দেখার সুযোগ আছে,
এই যে এই কালারটা একটা আছে আপনার, দেখেন, যে ওনারা দেখে দেখেন ওনার কাজ করা আপনার, যে সালোয়ার, এটা
তাহলে অন্য কাজ করা
এটা অফারে দিয়ে দেন ভাইয়া,
আধা স্টার এটা আছে,
হাতা কাপড়
এটা পাঁচশো পঞ্চাশ আপনার।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
অন্য জামা সব কাজ
এটা আরো সুন্দর।
প্রিন্টটা যা সসাম ভাইয়া, একটু খুলে দেখান একবার, গর্জিয়াস আছে।
এটা দেখেন একবারে সেই
এই যে দেখেন কালোর ভিতর যারা চান সবারই পছন্দের কালার,
ব্ল্যাক এর মধ্যে তো সবারই পছন্দ ভাইয়া।
কালার দেখছেন সেই
সালোয়ার এই যে,
কালারটা যা অসাম লাগতেছে, কাপড়টা গ্লেজ দিচ্ছে দেখেন,
এগুলা প্রত্যেকটা ডিজাইনের প্রিন্টের।
মাথা নষ্ট করার কাপড় আপনার এগুলো, এগুলো বাজারে অনেক বিক্রি হয়, ঠিক আছে। আজকে ভিডিও মাত্র চারশো পঞ্চাশ, ঠিক আছে, একবার ইনটেক মাল চারশো পঞ্চাশ।
অনেক রেটে, মাত্র চারশো পঞ্চাশ।
জি
দেখান
দেখেন প্রিন্টেড
দেখান ভাই একটু বডিটা একটু দেখি।
এই যে চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ চারশো পঞ্চাশ,
খালি বডিটা দেখান, পরে কাপড় অন্য দেখা লাগবে।
কাজ করা দেখেন, এই যে সুতির ভিতরে কাজ করা আছে আপনার, ঠিক আছে, কাজটা দেখেন একবার গর্জিয়াস কাজ করা।
সুতির ভিতর কাজ করা,
এই যে ওনাটা কাজ করা আপনার, এটা সালোয়ার পাঁচশো টাকা।
দেখান মাত্র পাঁচশো।
অন্য দেখা লাগছে না, অন্য করে ভিডিও করতাম
এই যে এটা দেখেন কাজ করা, এই যে ওনাটা কাজ করা আপনার মাত্র পাঁচশো টাকা।
এই দেখেন নিচে কাজ করাটা দেখেন,
আরে নিয়ে ঠিক আছে।
এই যে দেখেন মাত্র পাঁচশো, ওনার কাজটা দেখেন মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো, পুরো রন্নায় কাজ করা,
কালার দেখে দেন, ভিডিও বড় হচ্ছে,
এই যে দেখেন চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা। দেখান নেক্সট,
এই যে একটা দামি থ্রি পিস লাস্ট আপনার, সামনে কাজ করা, পিছনে প্রিন্ট করা, ঠিক আছে।
কাজ করা।
পিছনে প্রিন্ট সামনে
আজকে
হ্যাঁ এই যে ওড়না,
কাজ।
লাস্ট কালেকশন থাকতেছে ওইটা।
এই যে এটা মাত্র পাঁচশো টাকা, এটা মাত্র পাঁচশো।
এবার ভিডিও লাস্ট কালেকশন চারশো পঞ্চাশ।
এই যে চারশো পঞ্চাশ।
আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।